পুরুষরা জান্নাতে গেলে মহিলা হুর রমণী পাবে, কিন্তু মহিলারা কি পুরুষ হুর পাবেন? হ্যাঁ, আগে দুনিয়াটা পার করেন, ওখানে গিয়ে কি কি পাবেন না পাবেন এটা নিয়ে এত তাড়াতাড়ি ব্যস্ত হয়ে গেলেন। আবার কদিন পর বলবে আচ্ছা ওইখানে যে পাবে, যাওয়ার কতক্ষণ পরে পাবে, দিনে পাবে না রাতে পাবে, এইসব চিন্তা নিয়ে এখন চট্টগ্রামের একজন অন্তত এটা পাক ভারত সেরা একজন মুহাদ্দিস ছিলেন, হযরত আল্লামা মুহাদ্দিস ফুরকান রহমতুল্লাহ আলাইহি মুশকালির, যার মাজার শরীফ জামেয়ার পাশে খানকা শরীফের ঢুকতে ডান পাশে। তো ওনার কাছে নাকি একজন বলতেছে এসে যে হুজুর, ঈসা আলাইহিস সালাম তো চতুর্থ আসমানে আছে, উনি পায়খানা পেশাব কোথায় করে? বলে হ্যাঁ মারামা, তুই তো বড় জটিল প্রশ্ন না করলি, এই প্রশ্ন তো আমাকে কেউ করে নাই। বলে আচ্ছা, ওনার বাড়ির ওখানের কথা, বলছে আমরা ছোটবেলায় যে পুকুরের পূর্ব পারে জঙ্গলের পাশে পায়খানা করতাম, ওখানে ছোট ছোট গাছগুলো ছিল, যে কি গাছ ছিল? বলে দূর, এগুলো আমার মনে নেই। কখন ছোটবেলায় পুকুরের পূর্ব পারে কি গাছ ছিল এগুলো মনে আছে? তো উনি বললেন যে পুকুরের পূর্বে পারের খবর রাখস না, তুই চতুর্থ আসমানের খবর কেন চাচ্ছিস? দেখেন, আল্লাহ নারী পুরুষ সবাইকে আল্লাহ তার যোগ্য মতো। প্রথম কথা হলো যে নারীদের যে স্বামী যারা, এরা জান্নাতি হলে ওদেরকে পাবে, যখন হবে তখন পাবে, ইমানদার হলে অবশ্যই পাবে, এবং এই ব্যবস্থা আল্লাহ করবেন। এত তাড়াতাড়ি চিন্তা করবেন না ওইখানে কে পাবে কে না পাবে। এটা তো এই প্রশ্নটা মেয়েরা করা উচিত ছিল, কিন্তু নাম তো দিছে পুরুষের।